আমি Sipra Majumdar ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumdar আজকে তোমাদেরকে কয়েকটা কথা বলার জন্য চলে এসেছি। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও বা রান্নাবান্নার কোনো কিছু আমি দেখাচ্ছি না। বিশেষ করে কিছু ইউটিউবের ব্যাপারেই কয়েকটা কথা বলবো। এটা আমার ক্ষোভই বলো বা রাগই বলো, যাই বলো, সেই ব্যাপারে আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখো। আমরা ইউটিউবাররা, ব্লগার বলো বা যে কোনো বিষয়ের ওপরেই আমরা যা মানে পরিবেশন করি সবার কাছে, তা সেই ব্যাপারে আমরা কিন্তু আশাবাদী থাকি যে আমাদের ভিডিও সবাই দেখবে। আমরা যেমন সবার পাশে থাকি, সাহায্য করি, সবার ভিডিও মনোযোগ সহকারে দেখি, আমরাও আশা করি যে তারাও আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখবে, কোনো রকম স্কিপ করবে না বা অ্যাড মানে বাদ দিয়ে ভিডিও দেখবে না। কিন্তু কিছু কিছু দেখতে পাচ্ছি, কিছু কিছু ক্রিয়েটার আছে, তারা কি করছে, আসছে, ভিডিওটা হয়তো মিনিট দুই একও দেখছে না, সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যাচ্ছে, না হয়তো একটা লাইক দিচ্ছে আর কোনো রকম দায়সার একটা কমেন্ট করে চলে যাচ্ছে যে পুরো ভিডিও দেখছি, পাশে আছি, এইসব বলে ভিডিও দিচ্ছে। তোমরা কিন্তু যা মানে সবার উদ্দেশ্যে কিন্তু আমার এই কথাগুলো বলার নয়, কিছু কিছু আমাদের সাথে এরকম চিট করছে। তা আমরা জানি আমাদের অনেক ভালো ভালো বন্ধু আছে, অনেক দিন ধরে আছো বা নতুনও যারা এসছো, তারা আমাদের সাথে কত সুন্দর আমরা একটা মিলজুল করে একটা সুন্দর মানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের হয়ে গেছে। কেউ যদি আমাদের কাছে না আসো তাদের জন্য মনটা কেমন লাগে, কষ্ট হয় যে সে কেমন আছে না আছে। আমাদের একটা এত সুন্দর সম্পর্ক। কিন্তু কিছু কিছু আছে যারা মানে তাদের আসলে পরেই আমাদের বিরক্তি লেগে যাচ্ছে। আমরা কিন্তু বুঝতে পারছি তারা কিন্তু হয়তো বোঝে না যে আমরা তাদেরকে মানে চিহ্নিত করতে পারছি। হ্যাঁ, তারা কিন্তু তাদের আনন্দেই আছে, তারা ভাবছে আমরা হয়তো এতই বোকা, হয়তো তারাও সবাইকে এইটাই মনে করে। হ্যাঁ, কিন্তু আমি এইসব নিয়েই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা যেন মানে নিজেদের মানে আমাকে ভুল বুঝো না বা খারাপ মনে করো না।
আরও কয়েকটা কথা তোমাদেরকে আমি বলছি। আর ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু কোনো ঠকবাজি বা বদমাইশি করার জায়গা না, এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। আর অনেক বড় বড় ক্রিয়েটার আছে যারা আমাদের সাথে বেশ ভালো রকমই যুক্ত আছে, আমরাও তাদের সাথে ভালো যুক্ত আছি, তাদের সাথে এত সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের, মানে তাদের তো অনেক অভিজ্ঞতা, তাদের থেকেও আমরা অনেক কিছু সঞ্চয় করি। তারা যখন ভালো ভালো মতামত দেয় আমাদের ভিডিও দেখে, আমরা তো ছোটো ছোটো ব্লগার, এবার আমাদের ভিডিও দেখে তারা যখন সুন্দর সুন্দর মতামত দেখে তখন ভীষণ আনন্দ লাগে, ভালো লাগে। তাই তোমার মানে মুষ্টিমেয় কয়েকজনের উদ্দেশ্যে বলছি, তোমরা এই জিনিসগুলো করো না। আর অনেকে আছো যে সাবস্ক্রাইব করছো, আসছো, যে ইয়ের সাথে নিষ্ঠার সাথে যে তাদের ভিডিওগুলো দেখতে হয়, এই সাবস্ক্রাইব করাটা কিন্তু বড় কথা না। সাবস্ক্রাইব করলাম তার ভাবলে যে জীবনে অনেক বড় হয়ে গেলাম, বড় অনেক কিছু করে ফেললাম, তা না। সাবস্ক্রাইব করলে আবার যদি হয়তো তাদের একদিন কি দুদিন, মানে আমাদের তো ইউটিউবে একটা নিয়মই আছে যে 24 ঘন্টা পার না হলে আমাদের বন্ধুত্ব ফেরত দেওয়া যায় না। আমরা যদি সেইটুকু সময় না হয় তারা কিন্তু আমাদের সাবস্ক্রাইবটা কেটে দেয়, আমরা কিন্তু এগুলো বুঝতে পারি। অতএব তোমরা এগুলো করো না, এগুলো কিন্তু করলে কেউ কোনোদিন বড় হতে পারেও নি আর বড় হতে পারবেও না। তাই তোমাদের কাছে সবসময় আমি একটা কথাই বলবো যে তোমরা যারা নিজেদেরকে ভীষণ চালাক মনে করছো, তোমরা কিন্তু অতটা চালাক হয়ে এখনও পর্যন্ত পারোনি, তাহলে কিন্তু নিজেদেরকে এভাবে ধরা দিতে না। তোমাদের এই দু একজন ইউটিউবারের জন্য আমাদের কিন্তু অনেকটা রিচ ডাউন হয়ে যাচ্ছে। এটা কিন্তু তোমরা নিজেরাও উপলব্ধি করতে পারছো না যে তোমরা নিজেরাই কোন গাড্ডাতে চলে যাচ্ছ। ইউটিউব কিন্তু এগুলো সমস্ত কিছু ফলো করে। আর যারা সাবস্ক্রাইবারদের কথা বলছি, যারা নিজেরা সাবস্ক্রাইব করে পরে কেটে দাও, এটা যে তোমরা নিজেরা কতটা মানে নিজেদের ক্ষতি করছো এটা কিন্তু তোমরা জানো না। প্রতিটা পাই পয়সা কিন্তু ইউটিউবের কাছে তোমাদেরকে জবাব দিয়ে করতে হবে। অতএব এখনও সময় আছে, তোমরা সাবধান হয়ে যাও। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, অনেক সময় গেছে, অনেক সময় আসছে, তোমরা যদি বড় কিছু করতে চাও জীবনে, এই রকম করে মানুষের সাথে বেইমানিগুলো করো না। কেননা আমরা এগুলো কারোর সাথে করি না, আমরা মানুষের সাথে স্বচ্ছতার সাথেই যাই, আমরা স্বচ্ছতা মেনটেন করেই আমরা সবার ভিডিওগুলো দেখি। আবার অনেকে আছো মানুষকে বিশ্বাসই করো না যে তারা ভালো কি মন্দ, এই জিনিসগুলো তোমাদের সেই বোধই নেই। অতএব তোমরা এইগুলো অনায়াসেই করতে পারো, মানুষকে অযথা তোমরা ব্লেম দাও, এইগুলো থেকে তোমরা বিরত থাকো। তোমাদের কাছে তাই আমি রিকোয়েস্ট করছি, এই সবগুলো করো না।
আবার এমন ধরো আমার কিছু নতুন নতুন বন্ধু এসছে, আমার ভীষণ ভীষণ তাদের ভালো লাগে, তাদের সাথে তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করছি। যেমন ঝিলিক দেবজিৎ ব্লগ, তারপরে অনুভা রান্নাঘর, তারপরে বেঙ্গলি ওভেন। এইসব মেয়েগুলো এত ভালো, মানে এদের মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এত ওদের সুন্দর সুন্দর কমেন্টস আছে, ওদের এত ভালো ব্যবহার। আর আমাদের যারা পুরনো আছো, অনেক দিনের পুরনো, তাদের মধ্যে আছে তৃষা রিষা .com, ওই যে তৃষা রিষা কলকাতা, সরি তৃষা রিষা কলকাতা, ও আমার অনেক দিনের পুরনো বন্ধু, অনেক ছোট্ট একটা বোন আমার। এত সুন্দর ভালো ভালো কমেন্টস করে, এত ভালো ভালো ওর ভিডিওগুলো হয়। আমিও যেমন ওর ভিডিও দেখি, ও তেমনি আমার ভিডিও দেখে। আর তাছাড়া আমার অনেক বন্ধু আছে অনেক পুরনো, তাদের সাথে আমার ভীষণ ভীষণ ভালো সম্পর্ক আছে। নতুন যারা আসছো তাদের সাথেও ভালো সম্পর্ক আছে। আমি কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথাও বলছি না, যারা আমাদের সাথে এই মানে চিটগুলো করছো, চিটিংগুলো করছো, আমি তাদের উদ্দেশ্যেই বললাম, তোমরা প্লিজ এইগুলো থেকে বিরত থাকো। আমি এতদূর উঠে আসার পিছনে আমার অনেক অনেক বন্ধুরা আছে, তাদের নামটা না করলেই নয়। যেমন Shweta lifestyle, vlogger Nasrin Sumi, Sana and mom, মেঘার Duniya, Razia vlog and cook, Shamsunnahar vlog, Rinku daily life vlog, Namita Roy, Sayani Sarkar, দৈনন্দিন জীবন, এরকম আরও অনেকে আছে। অনেকের হয়তো নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এদের সাথে কিন্তু সুসম্পর্ক বজায় রেখে আমাদের একটা বিরাট সুন্দর একটা পরিবার হয়ে গেছে। আর তারাও যেমন আমাকে ভালোবাসে, আমিও সেরকম তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখার চেষ্টা করি। এমনকি এই সম্পর্কটা আমাদের পারিবারিক সম্পর্কে পরিণত হয়ে গেছে। তাই সবার কাছে একটা রিকোয়েস্ট। তারপরে আছে আরেকজনের নাম করতে ভুলে গেলাম, প্রবাসী রোজনামচা। ও সুদূর কানাডায় থাকে, এখনও পর্যন্ত আমাদের সাথে ফোনে যোগাযোগ হয়। আর পিঙ্কি সাহার নাম না বলে তো পিঙ্কি আমাকে আর ছাড়বেই না। আর আছে শিবরাজ ফ্যামিলি ব্লগ। তাই তোমাদেরকে বললাম যে আমাদের সম্পর্কটা কিন্তু শুধুমাত্র ইউটিউবের মধ্যে সব সীমাবদ্ধ নেই, আমাদের সম্পর্কটা পুরো আমাদের পারিবারিক সম্পর্কে পরিণত হয়ে গেছে। আমাদের কেউ যদি কোনো দিন না ইয়ে করি, আমরা সঙ্গে সঙ্গে ফোন করে সবার যোগাযোগ করেই খোঁজ খবর নিই। তাই সবাইকে একটা রিকোয়েস্ট করছি, যারা এইগুলো করছো তারা কিন্তু এগুলো করো না, এগুলো করলে কখনো বড় হওয়া যায় না। তাই তোমাদের কাছে বললাম, তোমরা আমার যদি ভুল ত্রুটি কিছু হয় আমাকে ক্ষমা করে দিও, আমি কিন্তু সবার উদ্দেশ্যে এই কথাগুলো বললাম না। আজকে আর কি বলবো, আর বলার কিছু নেই আমার। তা তোমরা সবাই ভালো থেকো, সবার মঙ্গল হোক। আর আমি এই কথাগুলো বললাম বলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি কিন্তু মুষ্টিমেয় কয়েকজনকে বলেছি, তোমাদের সবাইকে কিন্তু উল্লেখ করে এই কথাগুলো বলিনি। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, টাটা।